So hello ladies gentleman.
Ladies gentleman কাকে বলছিস? জেন্টলম্যান বলে যে সবাই ছেলে।
2025-এর শেষের দিকে তোমাদের জন্য নতুন ধামাকা অফার। তো তোমাদের জন্য এই জামরুল গাছের তলায় চলে আসলাম এই প্যান্টটা নিয়ে। এর দাম হচ্ছে 1 লাখ টাকা।
5 লাখ।
5 লাখ 1, 5 লাখ 2,
तेरे को बताते।
15 লাখ।
15 লাখ 1, 15 লাখ 2,
50 লাখ।
এই প্যান্টের মধ্যে এমন আছে কি যে 50 লাখ টাকা দাম উঠে?
শোন ভাই, ওই প্যান্টটা যে পরে বিয়ে করতে যাবে বোর সাথে শালি ফিরি পাবে।
আর ভাই 1 কোটি।
পয়সা পয়সা ভাই।
মাদারচোদ।